রাজা দিলীপ তার রাজ্যে কারোর কাছে তিনি 14 কোটি সোনা পেলেন না। তিনি তো খুব বিষণ্ণ হয়ে রইলেন। তখন স্বর্গ থেকে নারদ মুনি অযোধ্যায় এলেন। অযোধ্যায় এসে তিনি রাজা দিলীপকে বললেন, মহারাজ, আপনি চিন্তা করছেন কেন? আপনি এই 14 কোটি সোনা পাবেন। আপনি কুবেরের কাছে লোক পাঠান এবং আপনার এই প্রয়োজনের কথা জানান। তখন দিলীপ রাজা তিনি দূত পাঠালেন কুবেরের কাছে। কুবের সব শুনে তিনি বললেন যে রঘু রাজাকে আমি খুব শ্রদ্ধা করি, মান্য করি, তার এই বিপদে আমি তার পাশে দাঁড়াবো। তিনি 14 কোটি সোনা অযোধ্যা রাজ্যে পাঠিয়ে দিলেন। রাজা রঘু সেই স্বর্ণ নিয়ে বরদত্ত ব্রাহ্মণ পুত্রকে দিয়ে দিল। বরদত্ত সেই 14 কোটি সোনা নিয়ে কশ্যপ মুনিকে দিলেন। কিন্তু কশ্যপ মুনি বললেন, আমি তো বনে থাকি, এত স্বর্ণ আমি রক্ষা করব কি করে? তুমি বরঞ্চ এই সোনা স্বর্গে নিয়ে যাও, স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্রের কাছে এই স্বর্ণ রেখে এসো এবং তাকে বলো আমি যখন যজ্ঞ করব প্রয়োজনের সময় এই স্বর্ণ যেন সে আমাকে দিয়ে যায়। বরদত্ত সেই 14 কোটি স্বর্ণ নিয়ে স্বর্গে ইন্দ্রদেবের কাছে রাখতে গেলেন। ইন্দ্রদেব বললেন, এই স্বর্ণ তুমি কোথায় পেলে? বরদত্ত জানালেন, রাজা রঘু তাকে এই স্বর্ণ দান করেছেন। এ কথা শুনে তো ইন্দ্রদেব খুব ভয় পেয়ে গেলেন, কারণ এর আগে মাত্র 9 বছর বয়সে রঘু ইন্দ্রদেবকে 7 দিনের জন্য বন্দি করে তার অযোধ্যার রাজ্যে আটকে রেখেছিলেন। ইন্দ্রদেব ভয়ে কাঁপতে লাগলেন, বললেন, না না না, রঘুর কোনো সম্পদ আমি আমার কাছে রাখবো না, তুমি ফিরে নিয়ে যাও। বরদত্ত স্বর্গ থেকে ফিরে এসে সব কথা কশ্যপ মুনিকে জানালেন। কশ্যপ মুনি বললেন, তাহলে এই স্বর্ণ নিয়ে তুমি পর্বতের ওপরে যাও, সেখানে কুবেরের প্রাসাদ আছে, কুবেরের কাছে এই স্বর্ণ তুমি গচ্ছিত রেখে এসো। বরদত্ত সেই 14 কোটি স্বর্ণ নিয়ে কুবেরের কাছে গেলেন এবং বললেন, এই স্বর্ণ আপনার কাছে আপনি রেখে দিন, যতদিন না কশ্যপ মুনির প্রয়োজন হয় আপনার কাছে এই স্বর্ণ থাকলো। বন্ধুরা, যার স্বর্ণ তার কাছে আবার ফিরে গেল। আজকের এই পর্যন্ত বন্ধুরা, আমার এই কাহিনী কেমন লাগলো আমাকে লাইক কমেন্টস করে জানিও এবং নতুনরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।